রাধে রাধে। আজকে আমি জানাবো মহাভারতের গান্ধারী সম্পর্কে অজানা কিছু তথ্য। তো ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শোনবার জন্য অনুরোধ রইল। অনেকেই আছেন গান্ধারী সম্পর্কে অনেক কথাই জানেন, আবার অনেকেই আছে গান্ধারী সম্পর্কে অনেক গোপন কথা আছে জানেন না। তো যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। গান্ধারীর নাম যখনই উঠে আসে তখনই কিন্তু সবাই এক কথাই বলে যে গান্ধারী ভীষণভাবে পতিব্রতা ছিলেন এবং ছিলেন অত্যন্ত ধর্মশীল। তাছাড়া উনাকে কিন্তু স্পষ্টবাদিনী শাশুড়ি মাতার ভূমিকা পালন করা সম্পর্কে শোনা গেছে। তো এই গান্ধারী কিন্তু শিব, আমাদের মহাদেব ও ব্যাসদেব এই দুজনের কাছেই কিন্তু শতপুত্রের জননী হবার বর পেয়েছিলেন। কিন্তু যখন গান্ধারী গর্ভবতী হলেন, 2 বছর পার হয়ে গেল, 1 বছর পার হয়ে গেল, তবুও কিন্তু গান্ধারীর সন্তান কিন্তু ভূমিষ্ঠ হচ্ছিলেন না। এবং এমন সময়তেই খবর এলো যে পাণ্ডুপত্নী কুন্তির কিন্তু একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম হয়েছে। সেই খবরটি শোনা মাত্রই কিন্তু গান্ধারীর কাছে যখন পৌঁছালো তখন কিন্তু তিনি প্রচণ্ড ঈর্ষা বা হিংসা অনুভব করছিলেন। তার ঈর্ষার কারণ কিন্তু সত্যিই ছিল প্রতিপ্রেম। তার পতিদেব ধৃতরাষ্ট্র সবসময় আশা করতেন যে তারই বড় পুত্র মানে জ্যেষ্ঠ পুত্রই কিন্তু যেন সিংহাসন পান। কিন্তু কুন্তির যখন পুত্র হয় সে খবরটা শোনা মাত্রই প্রচণ্ডভাবে মানসিকভাবে আঘাত পান। যথাসময়ে আগে গর্ভবতী হওয়া সত্ত্বেও গান্ধারীর সন্তান আগে জন্ম না নিয়ে কুন্তির সন্তান জন্মলাভ করেছিল। এই কষ্টে তিনি কিন্তু তার গর্ভে প্রচণ্ডভাবে আঘাত করতে থাকেন গর্ভপাত করানোর জন্য। আচ্ছা, এই যে হঠকারিতার সিদ্ধান্ত, এটা কিন্তু আত্মহত্যার সমান। গান্ধারী নিজের ক্ষোভ, দুঃখ, দুর্দশা, হিংসা, ঈর্ষা, নিরাশা ও ক্রোধ থেকে কিন্তু তিনি যা করছিলেন তাকে কি সত্যিই তাকে ধর্মশীল বলে মনে হয়? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই ঘটনা শুনে কিন্তু তাকে কিন্তু সাধারণ রমণী বলেই মনে হয়েছিল। তবে এর পিছনেও আরও অনেক সত্যতা আছে, জানাবো আমি আগামী পর্বে। তার জন্য অবশ্যই আমার এই কৃষ্ণকথা চ্যানেলটিকে আপনাদের ফলো করতে হবে। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।